নমস্কার। এখন মোটামুটি ভারতবর্ষে ঘরে ঘরে প্রায় সুগার একটা বড় সমস্যা। আপনি যে কোনো একটা পাড়ায় গেলে পরে অন্তত 8 থেকে 10টা সুগার রুগী পাবেন। এটা একটা বিশাল বাজে জায়গায় আমাদের দেশ পৌঁছাচ্ছে আস্তে আস্তে। তা আমি একটি কোম্পানি প্রোডাক্ট মার্কেটিং করি, Altos enterprise limited. আমি সেই কোম্পানির এই সুগারের বিষয়ে কিছু প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আমি দিয়েছিলাম একজন ভদ্রমহিলাকে, যিনি সবিতা মুখার্জি যার নাম, কালনা লক্ষণপাড়ায় বাড়ি, উনি একজন দিদিমণি এবং সম্পর্কে উনি আমার বৌদি। ওনাকে আমি রিকোয়েস্ট করেছিলাম, আপনি এই প্রোডাক্টগুলো খেয়ে দেখুন, এই প্রোডাক্টগুলো তো ভালো কাজ করে, কারণ এই প্রোডাক্টগুলো কাজ করে ভেতর থেকে। আস্তে আস্তে উনি ওই প্রোডাক্টটা আমার কথা শুনে নিয়ে খাওয়া শুরু করেন। আমি ওনার কাছ থেকে জানতে পারি উনি 2001 সাল থেকে সুগারে ভুগছেন এবং 2008 সাল থেকে ওনার ইনসুলিন চলছে। সেই ব্যক্তিকে আমি সাহস করে আমাদের প্রোডাক্টগুলো দিই, কোম্পানির ওপর ভরসা, কোম্পানির প্রোডাক্টের ওপর ভরসা আমার ছিল এবং সেই ভরসা থেকে ওনাকে প্রোডাক্টগুলো দিই। সেই প্রোডাক্টগুলো খাওয়ার এক সপ্তাহের মধ্যে উনি একটা রিপোর্ট করেন। ওনার যখন প্রোডাক্ট খাওয়া শুরু করেছিলেন সেদিন রিপোর্ট এসছিল, তার 2-3 দিন আগে রিপোর্ট এসছিল। আমি রিপোর্টটা করেছিলাম, আমি ব্লাড কালেকশন, ব্লাড করিয়ে একজন ল্যাবরেটরি থেকে করিয়েছিলাম। রিপোর্টটা এসছিল আপনার হেলথ কেয়ার, কলকাতার হেলথ কেয়ার ল্যাবরেটরি থেকে রিপোর্টটা করা হয়েছিল। ওনার রিপোর্ট এসেছিলো ফাস্টিং, অর্থাৎ না খেয়ে সকালবেলা খালি পেটে যে সুগার টেস্টটা হয় সেটা 184। এটা 22শে মে 2024। আমার প্রোডাক্ট খাওয়া শুরু করার পর উনি মোটামুটি আগস্ট মাসের 5 থেকে 8 তারিখের মধ্যে আর একটা রিপোর্ট করেছিলেন। সেখানে এসছিল ওনার সুগার রিপোর্ট, না, 28শে আগস্ট, 28 আগস্ট উনি আবার রিপোর্ট করেছিলেন, সেখানে রিপোর্ট এসছে 156। এবং পরবর্তীকালে আমি যখন বলি আমি সেপ্টেম্বরের শেষের দিকে একটা রিপোর্ট করবেন, তো 22শে সেপ্টেম্বর ওই হেলথ প্লাস থেকে উনি আবার রিপোর্ট করিয়েছেন। সেই রিপোর্ট এসছে অনলি 98 ফাস্টিং, অর্থাৎ সকালবেলা খালি পেটে। তাহলে একটা মানুষ দেড় মাসের মধ্যে কতখানি সুগারকে রিকভারি করে ফেললো আপনারা ভাবতে পারেন? এই আমার নাম হচ্ছে সুভাষ মুখার্জি, আমার ফোন নাম্বার 6296805141। আবার বলছি, 6296805141। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো দয়া করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।